ঘুমের এবং সমস্ত কিছুর শিকার হচ্ছেন ওই বিষয়ে আপনাদের সামনে খোলাসা করতে চাই আমার বাবাকে আমি মোহাম্মদুল্লাহ এই স্কন সম্পর্কে যেহেতু তিনি একজন মসজিদের কতিক তাই ওনাকে আমি বলেছিলাম এলাকার মানুষের ইমানের দায়িত্ব এটা আপনার আপনি ইস্কন সম্পর্কে ভাগ টাপ সম্পর্কে হিন্দু মুসলিম প্রেমের সম্পর্কে মানুষকে সতর্ক করুন আমার বাবা শিরোনাম স্কুলের নামে সরাসরি বক্তব্য দেন নাই শুধু বলেছিলেন আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে খেয়াল রাখবেন তারা কি করে কোথায় যায় কার সাথে চেটিং করে নেটে কার সাথে কি করে আপনারা খেয়াল রাখবেন আমার বাবা এতটুকু বলেছিল বিগত ডিসেম্বর মাস থেকে আমার বাবাকে মোট এই পর্যন্ত খানা চিঠি দেওয়া হয়েছে প্রথম চিঠিগুলোতে আপনি আপনি করে আমার বাবাকে হুঁশিয়ার করা হয়েছিল তারপরে চিঠিগুলোকে তুমি বলে হুঁশিয়ার করা হয়েছিল ওই চিঠিগুলোতে শুধু আব্বই ছিল আর কেউ মসজিদের কোন সংশ্লিষ্ট কেউ ছিল না কিন্তু লাস্টের যে দুইটা চিঠি ছিল ওই চিঠিগুলোর ভিতরে আমাদের মসজিদ কর্তৃক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে উল্লেখ করা হয় এবং যেহেতু আব্বু কোন চিঠির ধার হয় নাই সেহেতু মসজিদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্বারা আমার বাবাকে চাপ সৃষ্টি করানোর তারা চলছিল আমার বাবাকে তারা বলেছিল অখণ্ড ভারত সম্পর্কে মসজিদে কৌশলে পালন করতে আমার বাবাকে তারা বলেছিল এগুলো এগুলো বিরুদ্ধে কথা বলতে এগুলার বিরুদ্ধে যেন মসজিদে গঠন করে হিন্দু ছেলে মুসলিম মেয়ে আমাদের মুসলিম মামলদেরকে ধর্ষণ করবে এইটা যে বন্ধু এরকম কুভুরি মতবাজের কথা আমার বাবাকে তারা বলতে বলেছিল এটা তিন নম্বর পয়েন্ট চার নম্বর পয়েন্টে বলেছিল ওরা আমার বাবাকে যেন তারা উত্তরবঙ্গ ওরা বলে বাংলাদেশকে যারস রাষ্ট্র আমি তোদেরকে বলে দিতে চাই স্কুলের সদস্যরা রাখ উত্তরবঙ্গ বলে যাই বলো আমরা অখণ্ড ভারত কারণ করতে চাই আমি বলতেছি আমরা অখণ্ড ভারত কায়েম করতে চাই আমার তারা যেভাবে আমার বাবার হয়েছে আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি তোদের একশো একশো জন সদস্যকে আমি জমা করবো যেভাবে বুকের ভিতরে এরকম নির মানুষটাকে লাগতে পেলেছে তোদেরকে বলতেছি আমি তোদেরকে আমি জবাই করব আমি বলতেছি মোদী আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস আমি তোর ধুতি খুলব আমি মোহাম্মদুল্লাহ বলতেছি আমার বাবাকে তোরা যেভাবে ভারত সরকার তোরা নির্দয় তারা করেছিস তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে ফেরি বেঁধে কাসমাতুল হিন্দার সৈনিক হিসেবে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ আমার বাবাকে ওরা গত একুশ তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর সাতটা দিকে হাঁটতে বের ওরা মাজুখান বাজার গাজীপুরে মাজুখান সবাই ছিলেন ওই মাজুখান ওই জায়গায় সাতটার দিকে কোনো দোকান করা থাকে না ওরা এক পাঁচ মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয় তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে বাবার হয়েছে ডাক্তার বলছে এরকম ভাবে ধরে ধরে চিন্তা খাবর মারছে আমার বাবাকে আমার বাবাকে ছাবর মারার পর আমার বাবা আর সরতে পারে নাই উনি নয়টা সতেরোটা রোগে অসুস্থ মানুষ ওনার বয়স ষাট বছর আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপাতে হয়েছে আমার বাবাকে ওরা লাথি ঘুষি উৎসাহ ঝাঁসতে আসে সব দেওয়া শুরু করছে এই অ্যাম্বুলেন্সের ভিতরে আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে আর ওনার শেষ নেই গত দেড় ঘন্টা পর যখন আমার বাবা শেষ আসে তখন আমার বাবা দেখেন ওনার চোখে কালো পট্টি বাধা উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে এটা করছে ওরা আমার বাবার পেটে মোট সাতাইশটা লাথি মাসে এমন লাথি মাসে যেগুলো মানুষ সহ্য করতে পারে না আমার বাবার ব্রেন অপারেশন হয়েছে এখানে ওরা পঁচিশটার মতো ধামার মারছে আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ গাজা জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল আমার বাবাকে পিঠাইছে তারপরে আমরা যখন এই মুফতি আতা রহমান হই আমরা যখন লাইভে যাই বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায় ওদের টনক যায় আমার বাবাকে টনকুলিয়া হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে আমার বাবাকে শীতল বেটে আমার বাবাকে শীতল বেঁধে একজন আমার বাবাকে শিকল বেঁধে করে আপনাদের কাছে যেতে চাই আপনারা দাউদি জানা থেকে সহ্য করতে পারে না বাবা আমার বাবাকে যেন আমার বাবা এরকম ভাবে মজলুম হয়েছে। এটা দ্বারা আপনারা শিক্ষা নেন আর এরকম ভাবে অন্য কোন অপমান এরam আমার বাবা যেন এরকম না হয় আমি ওনার ছুটে ছেলে করে বলতে চাই এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি অবিলম্বে এই বাংলাদেশ থেকে আপনাদের বিরুদ্ধে এমন এক শুনে যাবো যার কোন কুলকিলের আপনারা খুঁজে পাবেন না ইনশাল